আসসালামু আলাইকুম দর্শক, আজ আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে চাই। দর্শক, অনেকেই ব্যানানা ম্যাঙ্গো আর বিভিন্ন জাত এর হয়ে থাকে এরকম বলে থাকেন। অনেকে বলতে চান যে ব্যানানা ম্যাঙ্গো খাটো প্রকৃতির রয়েছে এবং লম্বা প্রকৃতির রয়েছে। এই বিষয়টা আপনাদেরকে আজকে ক্লিয়ার করবো ইনশাল্লাহ। দর্শক, এখানে আপনারা দুইটা ব্যানানা ম্যাঙ্গোর আম দেখতেছেন একই গাছের মধ্যে। দর্শক, এই আমটা দেখেন, এটা হচ্ছে অনেকটা লম্বা প্রকৃতির, বেশ লম্বা প্রকৃতির। একই গাছের মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার কিছুটা খাটো প্রকৃতির। আপনারা এখানে আরেকটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের মধ্যে একটি মাত্র ব্যানানা ম্যাঙ্গো ধরে আছে। এটার সাইজও বেশ লম্বা। এখন বিষয়টি হচ্ছে, যখন আপনার একটি গাছের মধ্যে এর সামর্থ্য অনুযায়ী যে যতগুলো ফল হওয়ার কথা ছিল তার চাইতে কম হয়, তখন দর্শক আমের সাইজগুলা অটোমেটিক্যালি বড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই গাছের মধ্যে মাত্র একটি ফল টিকেছে, যার কারণে এই ব্যানানা ম্যাঙ্গোটার সাইজ বেশ লম্বা আকৃতির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা বেশ লম্বা আকৃতির। তো এর মানে এই না এটা লম্বা জাতের ব্যানানা ম্যাঙ্গো। আবার পাশেই দর্শক আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটাও ব্যানানা ম্যাঙ্গো, কিন্তু এর আমগুলো ওই রকম লম্বা নয়। এর কারণ বেশি পরিমাণে এই গাছের মধ্যে ফল টিকেছে। দর্শক, এখানেও আপনারা আরেকটি ব্যানানা ম্যাঙ্গোর চারা দেখতে পাচ্ছেন, এর মধ্যেও কিছু আম ধরে আছে। এটা জিও ব্যাগের উপরে সেট করা, এটাতে মাত্র 5টা আম টিকেছে। দর্শক, কম আম ধরলে গাছের ফলের সাইজটা বড় হয়, এটাই স্বাভাবিক। গাছে ফলন কম হলে ফলের সাইজ বড় হয়, অর্থাৎ ব্যানানা ম্যাঙ্গোর আকৃতিটা বড় হয়ে থাকে, লম্বা হয়ে থাকে। আর গাছে যদি ফলন বেশি হয় সেক্ষেত্রে আপনার ফলের সাইজটা ছোট হয়ে থাকে বা খাটো হয়ে থাকে। তো দর্শক, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ দর্শক, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটিকে আপনারা ফলো দিয়ে রাখবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।